হিন্দু, এখন দুর্নীতি করে হিন্দু, হ্যাঁ, শুধু ব্যক্তি পরিবর্তন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এক হাজার বার দল পরিবর্তন করবেন, পাঁচ হাজার বার নেতা পরিবর্তন করবেন, আপনার সবুজ বাংলা দেখবেন, স্বর্ণের বাংলা দেখবেন, আপনার ডিজিটাল বাংলা দেখবেন, আপনার নতুন বাংলা দেখবেন, স্মার্ট বাংলা দেখবেন, হম ভাগ্যের পরিবর্তন দেখবেন না, কোনদিন না। এর মূল কারণ বলে গেছেন আমাদের শায়েখ মোর্শেদ ভালো না। তিনি কি বলেছেন? মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মাধ্যমে আশা করা যায় না, চোর ডাকাত বদমাশ গুন্ডাদের মাধ্যমে গুন্ডামি বন্ধ করা যায় না, খুনিদের মাধ্যমে খুন বন্ধ হয় না, গুন্ডাবাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না। যতক্ষণ পর্যন্ত আদর্শ নীতিবান মানুষ শাসক না হবে, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করবে, এরকম নেতা যতদিন পর্যন্ত নেতৃত্ব প্রদান না করবেন, হাজার আন্দোলন করবেন, রক্ত দিবেন, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। এর জন্য মানুষ আন্দোলন করছে। চব্বিশের আন্দোলনে মানুষ জীবন দিয়েছে। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম, স্ত্রীর কাছে বলেছিলাম, বাচ্চাদের কাছে বলেছিলাম, হয়তো আর ফিরতে পারবো না, কিন্তু এদেশের থেকে দুর্নীতি উৎখাত করবোই করবো ইনশাআল্লাহ, জুলুমের অবসান করবোই করবো ইনশাআল্লাহ, মানুষের ভাগ্যের পরিবর্তন করবোই করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন পাঁচই জুলাই, পাঁচই জুলাই এই টাউন হল থেকেই আমরা প্রথম ঘোষণা দিয়েছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত আছি, থাকবো, ছিলাম। আমরা ছিলাম সাপের পাতা। যে সমস্ত দলের হাজারো মহাসচিবরা ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই, আজকে তারাই লুট করবে, তারাই দখলদারি করবে, আর আমরা যারা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, অংশগ্রহণ করেছি, আমরা তাদের দখলদারি বন্ধ করতে পারবো না। আমাদের আন্দোলন সাকসেস হয়নি, আন্দোলন আবার করতে হবে, সংগ্রাম আবার করতে হবে। রাস্তা ছাড়া যাবে না, রাজপথ ছাড়া যাবে না, রাজপথে থাকতে হবে। এই গুন্ডা, মাস্তান এবং দুর্নীতিবাজদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করার আগ পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। নহে সমাপ্ত কর্ম আমাদের, অবকাশ কোথায় বিশ্রামে। এখনো জুলুম চলতেছে, অত্যাচার চলতেছে, এখন পর্যন্ত বিচারালয়গুলি স্বাধীন নয়, বিচারালয় স্বাধীন নয়। যারা ক্ষমতা আছে তাদের দিকে তাকিয়ে তারপর রায় দিতে হয়। এই বিচারালয় আমরা চাই না, আমরা বিচারকের স্বাধীনতা চাই। যদি কোনো আওয়ামী লীগের লোককেও বিচারালয় ফুটকি দেয়, আইনের ফাঁকে বা বের হয়ে যায়, সমস্যা তার। আর আমিও যদি আইনের মাধ্যমে আটকাবেন, সমস্যা কোথায়? আমি বলবো বিচারকদের স্বাধীন হতে হবে, তারা তাদের সঙ্গে স্বাধীন, প্রেশার ক্রিয়েট করা যাবে না। যদি বিচারের উপর আপনি প্রেশার ক্রিয়েট করেন তাহলে মনে করতে হবে যে এই কূপ আপনি খনন করেছেন এই কূপই আপনি করবেন। যেরকম আওয়ামী লীগ গোটা বিচারালয়ের স্বাধীনতাকে হরণ করেছিল, তারা হরণ যদি না করত, বিচারকদের স্বাধীনতা দিত, আজকে তাদেরকে ঢুকে ঢুকে জেলখানায় পড়তে হইত না। কিন্তু তারা যেহেতু তারা স্বাধীনতা হরণ করেছিল, আজকে সেই খাদের মধ্যে তারাই পড়তেছে। আজকে যারা ক্ষমতা আছেন, আপনারা যদি বিচার বিভাগকে স্বাধীন না করেন তাহলে মনে করতে মানুষ আপনার কাছে না, যে যেই কুয়াশাতে সেই খাতে আপনাকে করতে হবে। এর জন্য বিচার স্বাধীনতা চাই, বিচারকদের স্বাধীনতা চাই, তারা বিচার করবে স্বাধীনভাবে, কাউ দিকে তাকিয়ে তারা স্বাধীন, তারা বিচার করতে পারবে না। আমরা স্বাধীনতা চাই প্রত্যেকটা মানুষের, আমরা স্বাধীনতা চাই প্রত্যেকটা গোষ্ঠী, আমরা স্বাধীনতা চাই এই বাংলাদেশের জনগণ। এই বাংলাদেশের জনগণের স্বাধীনতার জন্য প্রয়োজন হল ইসলাম। ইসলামের বাইরে কেউ কাউকে স্বাধীন করতে পারে না, কাউকে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। এর ইসলাম যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, আদর্শবান ব্যক্তিগত ক্ষমতায় বসাতে পারি, তাহলে এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আজকে দুইটা পিলখানার বিডিআর হত্যা এটা পরিকল্পিত ছিল, পিলখানার বিডিআর হত্যার পরিকল্পিত ছিল। হাজারো নির্দোষ মানুষ জেলখানায় গুম হিসেবে মরছে, হাজারো নির্দোষ বিডিআররা চাকরি হারিয়েছে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, পিলখানার ঘটনাকে সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন, আর যারা দোষী না তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমি বলবো অন্তর্বর্তী সরকারকে শক্ত হাতে দেশ পরিচালনা করেন। কে ক্ষমতা আসবে? অনেকে ভেবেছেন যে আমরা ক্ষমতা আসতেছি, আপনি কি ভেবেছেন? দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের আগের অবস্থা আর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরের অবস্থা এক না। মানুষের বোকা শোকা নাই, মানুষ কোনো গাধা নেই যে আগে অমুক মার্কায় ভোট দিয়ে আসি এখন ভোট দেবো, সে চিন্তা দূর করেন। এখন মানুষ দেখবে কোন দলের মধ্যে দুর্নীতিবাজ নাই, গুন্ডা নাই, বদমাশ নাই, খুনি নাই, ধর্ষক নাই, মানুষ সেই দলকে গ্রহণ করবে। কোন গুন্ডা এবং লুটেরা চাঁদাবাজকে দেশে মানুষ ভোট দেবে ইনশাআল্লাহ। আমি অন্তর্বর্তী সরকার বলবো, পিআর সিস্টেম নির্বাচন করো, পিআর সিস্টেম নির্বাচন দেন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে, প্রত্যেকটা মানুষ সরকার ভোট দেবে, তিনি মার্কায় ভোট দেওয়ার ব্যবস্থা করুন, তাহলে কারো টাকা সরাসরি হবে না, পেশি শক্তি ব্যবহার করবে না, মানুষের অধিকার বাস্তবায়ন হবে, প্রত্যেকটা মানুষের ভোট কাজে লাগবে। এর জন্য আমি অন্তর্বর্তী সরকারকে বলবো অবশ্যই পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বরিশালের মানুষ, আমি শুধু সেটা একটা বার্তা দিতে চাই। সেই বার্তাটা কি? যারা ধানের শীষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না, যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল নিজে বইতে পারে না, যারা পিঠা কাঠ নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাঠি ফাটতে পারে না, ধান কাটতে পারে না, তারা যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও নাচতে পারে। হাত এমন এক প্রতীক, যারা সমর্থন করে তাদের বিছানায়ও থাকে, যারা সমর্থন করে না তাদের কাছেও থাকে। হাত পাখা হলো শান্তির প্রতীক, মুক্তির প্রতীক। হাত পাখা এমন এক এমন এক প্রতীক, এটি পৃথিবী ফেল করবে কিন্তু হাত পাখা আপনাকে ছুড়ে চলে যাবে, সে ফেল করবে না। এটা শান্তির প্রতীক। আমি সরাসরি সর্বজনীন হাত পাখা হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরা ব্যবহার করে, ইহুদিরা ব্যবহার করে, মুসলমানরা ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, মহিলারা ব্যবহার করে, বড়রা ব্যবহার করে, ছোটরা ব্যবহার করে। সমস্ত মানুষের প্রতীক হলো হাত পাখা।
মার্কা আছে, এই কোন মার্কা এবার যাবে বরিশালে আগামী সংসদে।
আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ যদি হাত পাখে বিজয় হয় তাহলে বাংলাদেশ বিজয় হবে, হাত পাখে বিজয় হয় ইসলাম বিজয় হবে, এই মানবতার বিজয় হবে। আর শেষ কথা হলো, ভারত, আপনি আমাদের দেশ দখল করার ষড়যন্ত্র করতেছেন। আপনার গোলাম এক আপনার গোলাম এক প্রেসিডেন্টকে, প্রাইম মিনিস্টারকে আপনি বসিয়েছিলেন, এখন গোলাম মুক্ত এক দিল্লিকে আমরা পেয়েছি। ভারতকে বলবো, বাংলাদেশ থেকে হাত উঠাবেন না, আঙ্গুল তুলবেন না, চক্ষু উঠাবেন না। যদি চক্ষু উঠাতে চান চক্ষু থাকবে না, হাত থেকে ইনশাআল্লাহ। আসুন সম্মিলিতভাবে এই দেশকে করার জন্য, এই মানবতাকে মুক্তি দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবো। আল্লাহ আমাকে আমাদের সবাইকে হকের পক্ষে, শান্তির পক্ষে, মুক্তির পক্ষে, জনগণের পক্ষে এক হয়ে ন্যায় হয়ে কাজ করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বরিশাল মহানগরের বিগত কমিটি ফাঁসি দিতে দেওয়া হয়েছে, আমরা নতুন কমিটি এখন ঘোষণা করছি।